আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা মাথা ব্যথার আরেকটি বিষয় নিয়ে কথা বলবো। সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এর আগে কথা বলেছি মাইগ্রেন নিয়ে কথা বলেছি, সাইনোসাইটিস জনিত মাথা ব্যথা নিয়ে কথা বলেছি। আজকে কথা বলবো আমরা টেনশন জনিত মাথা ব্যথা। পরিসংখ্যান মতে টেনশন জনিত মাথা ব্যথার হার অনেক বেশি অন্যান্য মাথা ব্যথা থেকে। তাহলে আমরা দেখি যে আসলে টেনশন জনিত মাথা ব্যথাটা আসলে কি। প্রথম কথা হচ্ছে টেনশন জনিত মাথা ব্যথা, অনেকেই মনে করতে পারেন যে আপনি টেনশন করলে মাথা ব্যথা হয়, বিষয়টা কিন্তু এরকম না। টেনশন জনিত মাথা ব্যথা আপনি টেনশন করলে যেমন হবে না, আবার টেনশন করলেও এক ধরনের মাথা ব্যথা হয়, সেটির সাথেও কিন্তু এখানে কিছু সম্পর্ক রয়েছে। আজকে আমি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। মূলত টেনশন জনিত মাথা ব্যথা বা টেনশন হেডেক বলা হয়, এটি আসলে আপনার মাথার চারপাশে কিছু মাংসপেশি রয়েছে, সামনে রয়েছে, পাশে রয়েছে, পেছনে রয়েছে, উপরে রয়েছে। এই জায়গাগুলো যদি দীর্ঘদিন কন্ট্রাক্টেড থাকে, কি কি কারণে কন্ট্রাক্টেড হতে পারে সেটা আমরা কথা বলবো। যদি দীর্ঘদিন কন্ট্রাক্টেড থাকে, এরকম খামচে ধরে থাকে বা কোনো কারণে এগুলো আটকে আছে, জমে আছে, এরকম হয়ে যায়, তাহলে এই মাংসপেশিগুলোর নিচে কিছু নার্ভ আছে, যেমন এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। এই জায়গাগুলোতে মাসেলের নিচে কিছু নার্ভ আছে। এই নার্ভগুলো মাসেল শক্ত হয়ে যাওয়ার কারণে, জমে যাওয়ার কারণে নার্ভগুলো প্রেসার পড়ে। তখন আস্তে আস্তে নার্ভগুলো এক্সাইটেড হয়, এক্সাইটেড হতে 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 এখান থেকে একটা মাথা ব্যথার উৎপত্তি হয় এবং এই ব্যথাটা কিন্তু কোনো কোনো সময় তীব্র আকার ধারণ করে। তীব্র আকার ধারণ করলে কিন্তু আপনার কাছে মনে হয় যে আপনি মাইগ্রেন বা অন্য কিছুতে ভুগছেন কিনা, আসলে বিষয়টি এরকম না, এটি হচ্ছে টেনশন জনিত মাথা ব্যথা। তাহলে আমরা একটু জেনে নেই যে আসলে টেনশন জনিত মাথা ব্যথা কি কি কারণে এই মাংসপেশিগুলো মানে কন্ট্রাক্টেড হতে পারে অথবা জমে যেতে পারে অথবা চাপ দিতে পারে, সেই জায়গাগুলো আমরা একটু জেনে নেব। প্রথমত হচ্ছে আপনি যদি দীর্ঘ সময় কম্পিউটারে কাজ করেন, যেমন আপনি ঘাড়কে সোজা রেখে কম্পিউটারে কাজ করছেন, আপনার অ্যাটেনশন একদম আপনার স্ক্রিনের উপর সব সময় খুব গভীর মনোযোগ দিয়ে কাজ করছেন, এভাবে ঘন্টার পর ঘন্টা কাজ করছেন, বাট আপনার ঘাড়ের মাংসপেশিগুলো তখন কিন্তু অনেক শক্ত হয়ে যাচ্ছে। এই ঘাড় থেকে তখন পেছনের মাংসপেশিগুলোতে চাপ তৈরি হচ্ছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আচ্ছা, এরপরে যারা দীর্ঘ সময় দেখা যায় অ্যাবনর্মাল ওয়েতে ঘুমিয়ে পড়েন, দেখা যায় চেয়ারে ঘুমিয়ে পড়েন, হাতলে হেলাল দিয়ে ঘুমিয়ে পড়েন, অথবা দেখা যাচ্ছে বালিশ ছাড়া ঘুমিয়ে পড়ছেন, এই সকল কারণে অনেক সময় দেখা যায় মাথার মাংসপেশিগুলোতে চাপ তৈরি হয়। এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, অনেকে যারা দীর্ঘ সময় স্ট্রেস স্ট্রেসে ভুগেন, মানসিক চাপে থাকেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সবসময় দেখবেন তারা একটি ঘোরের মধ্যে থাকেন। এই ঘোরের মধ্যে থাকলে আপনার মাথা এবং ঘাড়ের সাথে খুব শক্ত একটা এনভায়রনমেন্ট তৈরি হয়, আপনি কোনো কিছুই কিন্তু খুব রিল্যাক্স হইতে থাকতে পারেন না। তাদের ক্ষেত্রে দীর্ঘদিন দেখা যায় একটা মাংসপেশিগুলো শক্ত এবং জমাট বেঁধে থাকে এবং এটা কিন্তু বোঝা যায় না।
তো এগুলো দীর্ঘদিন থাকার পরে দেখা যায় যে নার্ভের চাপ তৈরি হয় মাসেলের নিচে বা মাংসপেশির নিচে যে নার্ভগুলো থাকে, ছবিতে দেখাচ্ছি আপনাদেরকে যে এই নার্ভগুলোতে যখন প্রেশার তৈরি হয় তখন দেখা যায় যে আপনি মাথা ব্যথা আক্রান্ত হচ্ছেন। তো এই চিকিৎসাগুলো মানে এই ধরনের মাথা ব্যথার চিকিৎসা কিভাবে করা হয়? প্রথম কথা হচ্ছে আমাদের মূল জায়গাটা হচ্ছে মাংসপেশিকে রিল্যাক্স করা, সেগুলো আমরা ওষুধ দিই। কিছু কিছু হালকা ব্যথার ওষুধ আমরা প্রথম প্রথম দেই, পরে দীর্ঘমেয়াদী মাংস পেশি রিল্যাক্স করার যে ওষুধগুলো থাকে সেগুলো আমরা সেবন করতে বলি। এবং একই সাথে আপনার যে স্ট্রেস আছে এটি কিন্তু কমিয়ে আনার ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হয়। এটি আপনি নিজে থেকেও তো কমাতে পারেন আপনি যদি বুঝতে পারেন। এছাড়া আমাদের কিছু কিছু ঔষধ দিলে অনেক সময় ভালো ঘুমের কিছু ঔষধ আমরা সাজেস্ট করতে পারি, যে কারণে আপনি কিন্তু মাথাগুলো মাথার মাংসপেশিগুলো রিল্যাক্স হয়ে যেতে পারে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এছাড়াও দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে ঔষধে আপনার মাথা ব্যথা উন্নতি হচ্ছে না, সেক্ষেত্রে আমরা সুনির্দিষ্ট যে নার্ভগুলো আছে যেগুলোতে দীর্ঘমেয়াদী প্রেশারের কারণে নার্ভগুলো চেঞ্জ হয়েছে সেগুলোতে আমরা আল্ট্রাসাউন্ড মেশিন ব্যবহার করে ইনজেকশন দিতে পারি। ইন্টারন্যাশনাল হেডেক সোসাইটির তথ্য মতে নার্ভ ব্লক করে মাথা ব্যথা কমানো সম্ভব। এরকম একটি কঠিন কেসগুলোতে আমরা তাদের আলোচনাগুলো শুনেছি এবং তাদেরকে দেখা গেছে minimum fourteen times nerve block দিয়েও কিন্তু অনেক সময় মাথা ব্যথা কমানো হয়েছে, এরকমও হিস্ট্রি রয়েছে। তো সুতরাং যদি আপনার ঔষধ এবং আপনার যে শারীরিক মেজারগুলো যেগুলো পরামর্শ দিলাম এগুলো থেকে রক্ষা পেয়ে যাওয়ার পরও মাথা ব্যথা থাকে, তারপরে আমরা নার্ভ ব্লক দিয়ে এটাকে করতে পারি। অবশ্যই খেয়াল করবেন যে এটি একটি এক্সপার্ট কাজ, এটা যারা মেশিন বা আল্ট্রাসাউন্ড মেশিন ব্যবহার করেন সেটি দেখে দেখে নার্ভগুলো ব্লক দিলে ব্যথা কিন্তু নিয়ন্ত্রণে আসতে পারে। তবে এটা ধৈর্য সহকারে চিকিৎসাটা নিতে হয়, অনেক সময় লাগে। চিকিৎসকের সাথে আপনি ধৈর্য সহকারে যদি চিকিৎসা নিতে পারেন এই ব্যথার কিন্তু উন্নতি হওয়া সম্ভব। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাথা ব্যথার যে কাজগুলো বললাম সেগুলো থেকে বিরত থাকবেন।